দর্শক আসসালামু আলাইকুম। সেনাবাহিনীকে এক মিনিটের আলটিমেটাম দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর যে কঠিন হুঁশিয়ারি, সেই ভিডিওটি আজকে আমরা দেখব। তো ভিডিওটি শুরু করি, স্টার্ট।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেখা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সবাই আছে এখানে।
শাহবাগ থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে।
কঠিন
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
এরকমই
না না, আপনি ঢুকছেন, আপনি
তাইলে এখনো সেম
তেজি
ঢুকছেন
দিব না ওনাকে আর শেষ করতে।
মেয়েদ আমাদের দরকার।
উনি এই পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি।
আচ্ছা, এরকম আঙ্গুল লাড়িয়ে কথা সুপার।
আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
থানার এই যে জোনের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার
এক মিনিট, উইদিন
হ্যাঁ ঠিক আছে, এক
জাস্ট সামনে, এই রুমের ভিতরে না।
ওয়ান মিনিট ওকে বের করতে হবে আপনাদের।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার থেকে আরো
Wait wait wait
দশ minute,
ছয় ঘন্টা আগে তুলতো।
wait wait wait,
দশ মিনিট।
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি, আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি।
সেনাবাহিনীর হাত জোর করে ক্ষমা চাচ্ছেন।
ভাইয়া ছয় ঘন্টা আগে গায়ে হাত তুলতো।
দাঁড়াও দাঁড়াও, একটু ওনাদেরকে একটু বলি, একটু বলি, দাঁড়াও।
রাইট, ওয়েল,
সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাত তাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ তুললাম। দশ মিনিট বাংলাদেশ পুলিশ যে আমাকে বলছে যে এটা এটা আপনি আমাকে দিবেন না, দিবেন কি না? দিবেন না?
সঠিক সিদ্ধান্ত,
এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন।
এরকমই সিদ্ধান্ত আমাদের দরকার।
চেয়ার আন, চেয়ার আন, চেয়ার আন, আবার চেয়ার আন, এখানে চেয়ার আন, চেয়ার আন, এখানে এখানে আমি দাঁড়াবো।
দশ মিনিট যদি না দেন, আপনাদের দশ গাড়ি নিয়ে আসেন, লাভ হবে না।
না না স্যার, নো মোর, নো।
আপনাদের দশ গাড়ি নিয়ে আসবেন, লাভ হবে না।
ওয়াও,
দশ মিনিট না দিলে দশ গাড়ি আনলেও
ক্যান্টনমেন্টে ঢুকে নাই।
কঠিন প্রহা।
লাভ হবে না।
মেয়েরা, লাস্ট থিং, এক মিনিটের আলটিমেটামের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না।
হুম, অ্যাকচুয়ালি রাইট।
এখন আমরা কি করব বলো, সবাই বলো।
আমাদের কথা বলতে হবে,
ওরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাব। এখন গণপিটুনি, গণপিটুনি।
তারাই আমাদের ভবিষ্যৎ।
শাহবাগ থেকে আপনারা থাকেন, সব আমি বলি, এইখানের পঞ্চাশ জন, ওয়েট, পঞ্চাশ জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
এখন আর্মি পুলিশ বাদ, গণপিটুনি, গণপিটুনি, গণপিটুনি। হ্যাঁ, সবাই আছে
আচ্ছা,
শাহবাগ থানা ঘেরা হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে।
এখানে।
লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে পুলিশ।
তোমরা শুনতে পাচ্ছ আমাদের বোনটি সব জায়গায় প্রতিবাদ করে আসছে, এরকমই প্রতিবাদী মেয়ে দরকার।
ঠেকাইতে পারবেন না ভাইয়া, দশ গাড়ি আর্মি দিয়েও পারবেন না ঠেকাইতে আজকে।
তোমরা যারা আছো থানাটা এখন দেখে রাখো, আমি বাইরে যাচ্ছি, আমি মানুষ নিয়ে আসতেছি।
আমরা চাই প্রতিবাদ হোক।
আজকে রাত দখলের কর্মসূচি এমনি।
ভাই এখনো সময় আছিল।
না না না, রেপ কি আইন মেনে হয়?
বাঘে চলে আটারা ঘোড়া, আমাদের বোন ছিল ছত্রিশ।
রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়?
করি না।
এত কথা বাত বাইর করেন, বাইর করেন।
কঠিন বাকবিতণ্ডা।
তাইলে রাজুতে দিয়ে দেন আপনি। Wait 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 wait, আমরা কখন চাইছিলাম? পুলিশ এসে আমাদের রিকোয়েস্ট করছে, তাইলে আমরা কিছু চাই না, আমাদের অভিযোগ নাই।
ওয়েট ওয়েট,
ওরে আমরা রাজুতে নিয়ে যাবো, কারণ ও আমাদের ক্যাম্পাসের, ওর
হ্যাঁ, অভিযোগ নাই, ব্যাস।
অ্যাকশন।
ক্যাম্পাসের দায়বদ্ধতা আছে। আমার মেয়েকে ছুঁইলে ও জবাবদিহিতা করতে হবে। You guys are wait, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান,
Dhaka university student.
তুমুল চ্যালেঞ্জের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এবং সেনাবাহিনীর
ওখানে আপনি বা আপনি ঢুকতে পারবেন না। ডান, এইখানে ছিলাম আমরা
ডান ডান ডান।
মধ্যে।
আমরা ওয়াও, এই এগুলো তো ছয়, দেখ না কি করতেছে এগুলা।
সেনাবাহিনী হাত জোর করে ক্ষমা চেয়েছে।
আর কি বলেন আপনি?
এরপর আপনি কি বলছেন আঙ্কেল?
আমাদের ন্যায্য হিস্সা দিতে হবে, এটাই আমাদের হিসাব। নো নো,
ভাই, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে। আপনারা যেভাবে ছেলেগুলা মিলে প্রোটেকশন দিতেছেন ওরে, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে, বিশ্বাস করেন ভাই,
আজকে চারটা করছে, চারটা, চারজনকে মলেস্ট করছে।
চুপ, এক মিনিট এক মিনিট,
বিশ্বাস করেন, ও আরেকটা রেপ করবে।
সেনাবাহিনী কিছু বলতে চাচ্ছে কিন্তু
চুপ চুপ এক মিনিট। আপনি, আমরা কিন্তু ক্যান্টনমেন্টে যাই না, আপনি কেন রায় দিচ্ছেন? যেখানে পুলিশ আমাদেরকে এই চুপ চুপ, যেখানে পুলিশ
আপনি কে ভাইয়া? আপনার কাছে যায় নাই।
সো বিউটিফুল।
আমাকে একটা আশ্বাস দিয়ে পাঁচ ঘন্টা রাখছে, who you আর, যে থানার মধ্যে পুলিশের দেওয়া কমিটমেন্ট কমিটমেন্টকে আমাকে ব্রেক করতে বলছেন।
পুলিশের বারোটা বাজাই দিল,
ওয়াই ওয়াই?
আপু দেখেন, পুলিশ যদি এই কমিটমেন্টটা দিয়েও থাকে, এটা ভুল কমিটমেন্ট দিছে।
সেটা
আমরা এখন
পুলিশের থানা ঘোরা করতেছে, পুলিশের থানা ঘোরা, পুলিশ
জানি না, আমরা জানি না।
জানি না।
পুলিশ নাই, পুলিশ সব উধাও।
দাঁড়ান, এই আমরা দিব, আপনি মারবেন।
এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না।
চুপ,
সে
পাবলিকলি ফেরত দেন,
আমরা দিব, আপনি মারবেন।
পুলিশের থানা পাহারায় আছে সেনাবাহিনী।
আমরা দেখে নিব,
দাঁড়া, আমরা আমরা দিব গায়ে হাত, আপনি মারবেন আমাদের,
এক পুলিশ
এই বিষয়
মারবেন।
আমরা নিয়ে আমরা দেখে নিব, আমরা দেখে নিব।
এই
বাঘের বাচ্চা।
মেয়েদের ডাক, সবাইকে ডাক,
এখানে পোলাপানদেরকে আমরা কিন্তু ছয় ঘন্টা পাঁচ ঘন্টা ধরে আটকায় রাখছি।
ডাক ডাক।
সাত ঘন্টা আপু।
এখানে হচ্ছে পোলা, এখানে আঙ্কেলকে দিকে টাকা খায়। আপনি বলার কেউ না, আপনি বলার কেউ না।
You wait,
এতক্ষণ এক মিনিট বুঝায়া আপনি আর্মি টহলের নাম করে এসে
আপনি, আমরা থানায় আসছি।
wait for you.
আমার আরেকটা বুঝাবেন? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
শুনেন, আপনারা যেটা চাচ্ছেন
ভাই এরা বাইর কর, এরা বাইর কর, এ ভাই।
দাঁড়ান, আপনার জীবন জীবন। এই জাস্ট লুক এট this. একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েদের হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one. স্বায়ত্ত স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে পানি
Video দেখতেছি, একটা ভিডিও করতেছি, পরে কথা বলবো।
বাইর করি, বাইর করি, বাইর করি।
আপনি ওয়েট ওয়েট,
সরো, সরো।
করে নে স্টেটমেন্টটা নেওয়ার না রে ভাই।
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, আর্মির টহল তো এতক্ষণে শেষ, আপনারা চলে যান।
Do it.
Sorry ভাই, আপনারা বোঝার চেষ্টা করেন।
আমরা
ওয়েট,
এই
অ্যাকশন।
সাত ঘন্টা পরে, সাত ঘন্টা পরে।
ভাইয়া নিজেদের উপরে মানুষের আশ্বাস আবার হারাচ্ছেন। এই নোংরা ব্যক্তিকে সাপোর্ট করে নিজে গায়ে দেশের ওয়েট
আমরা কাউকে সাপোর্ট করছি না আপু,
আমাদের সেই বাঘিনী কন্যা।
করতেছেন করতেছেন। নো নো, এই Army,
আমরা কাউকে সাপোর্ট করছি না। শুনেন, আপনি আমার কথাটা শুনেন।
No no no, নামতে
এই
ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমরা
রবে। Wait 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 wait,
দিব না, দিব না,
এই আপু একটু সরো তো, চেয়ারটা সর আপু, চেয়ারটা চেয়ারটা ওনাকে দিয়ে যান।
আমার দ্বারা নাবি মানতে হবে,
এই আপু
শেষ করতে দেন।
ওনাকে এখনই দেন, ওনাকে দিয়ে দেন।
এটাই আমার বোনের প্রতিক্রিয়া।
রেপ কি নেয়? রেপ করা নেয়? রেপ করা কি নেয়? আপনি অন্যায় আপনার বলতেছেন কেন? রেপ করা নেয়?
রাইট,
আপনি রেপকে শোল্ডার দিচ্ছেন।
ওয়েট, আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দিক দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন, তাইলে আমরা মানি না, বুঝবো না।
<laughs>
ছয় ঘন্টা বুঝাচ্ছে এরা,
নো,
আমরা বাইরে যাব, প্লিজ।
সেনাবাহিনীকে গামায় ছেড়ে দিবে।
ভাই, এখানে আর বোঝাবুঝি করতে পারবো না।
পুলিশ না না না, আপনি দিয়ে বের হবেন, দেন।
আমি বের হচ্ছি না।
আপনি দিয়ে বের হবেন।
শুনেন,
প্রিয় দর্শক, এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
না না, কোনো কথা না।
সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা হয়ে গেছে।